তারা কিন্তু আজকে মিছিল থেকে তারা বার্তা দিতে চায় রায়কোট দক্ষিণ ইউনিয়ন রায়কোট দক্ষিণ ইউনিয়ন যুবদলের ঘাঁটি আলহাজ আব্দুল জলিল ভূঁইয়ার ঘাঁটি, তেঁতুলদিয়া মনোবল রায়কোট দক্ষিণ ইউনিয়ন যুবদল। তারা এই স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করেছে আজকে চাটিয়াপাড়া।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রায়কোট দক্ষিণ যুব দলের প্রোগ্রাম আজকে অনেক সুন্দরভাবে আপনারা সমাপ্ত করেছেন। দিন শেষে একটা কথাই আমি বলতে চাই, একজন চেয়ারম্যান, আমরা সাধারণত জানি একজন চেয়ারম্যানের স্যালারি মাত্র চোদ্দ হাজার থেকে পনেরো হাজার, উপরে গেলে বিশ হাজার। কিন্তু একজন চেয়ারম্যান সে নির্বাচিত হতে হলে খরচ করে কত? এক কোটি টাকা। কত খরচ করে? এক কোটি টাকা। তার মানে সে চোর হবে না আর কে চোর হবে? আর ওই চেয়ারম্যানকে চোর বানায় আমাদের মতো সাধারণ জনগণ, বা ওই চেয়ারম্যানকে চোর বানায়। কাজেই নেতা নেতা সৃষ্টি করবেন আপনি আপনার মনের মতো। আপনি যদি টাকা খাইয়া যদি নেতা সৃষ্টি করেন, ওই নেতা তো চোর হবে, ওই নেতা তো চিটিং হবে। রায়কোট দক্ষিণে।